আসসালামু আলাইকুম। আপনার ভাইয়ে বাটা মাছ নিয়ে আইছে। বাটা মাছগুলো আমি এখন কুইটে নিব। বাটা মাছ দিয়ে বেগুন রান্না করলে অনেক স্বাদ। আজকে বেগুন দিয়ে বাটা মাছ রান্না হবো।
তো বন্ধুরা, অনেক ভাই কমেন্ট করেন আমরা বাগান কই দেখে আপনারা খারাপ পান। আসলে আমাদের এখানে বাগানই কয়, বেগুন কয় না। কালা বাগান কোন, সাদা বাগান কোন, যেটাই কোন, বেগুন না। তো আজকে আমরা বেগুন বললাম। আজকে বেগুন দিয়ে, বাড়ির বেগুন না বাদা, গাছের গাছের বাড়ির বেগুন দিয়ে আজকে আমাদের বাড়া মাছ রান্না হবে।
হ্যাঁ, গাছের বেগুন। মাছ কুটা হয়েছে, এখন আমি ধুয়ে নিব। মাছ ধোয়া হয়েছে, এখন আমি বাগুন তুলে নিব। বাগুন তুলে রান্না করব। এই দেখো কি সুন্দর তাজা বাগুন, একদম কি সুন্দর বাগুন। বাগুন তোলা শেষ। এই দেখো কতগুলো বাগুন তুলছি। এখন আমি ঘরে যে রান্না ভাই চুলায় আগুন দিছি, এখন আমি কড়াই বহাই দিব। মাছ ভাজবা নিকে মাছের মধ্যে মশলা দিয়ে দিব, হলুদ, শুকনা মাছের ফাঁকি, লবণ, এই তিনটা দিয়ে আজকে আমি মাছ ভাজবো। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব মাছ ভাজবার নিয়ে। তেল গরম হচ্ছে, মাছ কটা ভেজে নিব।
ইমুরা মাছ ভাজা হইতে থাক, এখন আমি বাগুন কুইটে নিব। মাছ ভাজা হয়েছে, এখন আমি বাড়িতে নামে নিব।
তো বন্ধুরা দেখেন আবেদার মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারি রান্না করব বাগুন দিয়ে। তো বাগুন আপনার পোড়াও শেষ, সব কিছু শেষ। তো এখানে আবেদা মশলা দিয়ে দেবো এখন। দাও মশলা দাও। এটা কি হুকনা মাছের ফাঁকি, তারপরে হলুদ, তারপরে লবণ, তারপরে রাঁধুনি সস
হুকনা মশলা কি, হলুদ, লবণ, রাঁধুনি হস, বেশি দিলে তিতা নাকবো একটু কথা।
অল্প। তো যা কিছু মশলা দেখলেন এনে হলো গুঁড়ো মশলা, এনে তো সবসময় ব্যবহার করা লাগে। তো আমরা কোনো হয়তো স্পেশালভাবে কোনো মশলা খাটাই না। দেখেন
তরকারির মধ্যে মশলা দিয়ে দিছি, এখন আমি তরকারি সম্বার দিবেন নিকে আমি পেঁয়াজ দিয়ে দিব। সম্বার আইছে, এখন আমি সম্বার দিয়ে দিব। তরকারি কষাবে নিকে অল্প পানি দিয়ে দিব। তরকারি কষানো হচ্ছে, এখন আমি ঝোলে পানি দিয়ে দিব। তরকারি বলো করছে, মাছ ভাইজে রাখছিলাম, এখন মাছ দিয়ে দিব।
তরকারি হয়েছে, এখন আমি জিরার ফাঁকি দিয়ে তরকারি নামে নেব। তরকারি হয়েছে, এখন আমি নামে ঘরে নিয়ে যাব।
তো প্রিয় দর্শক দেখেন আমাদের রান্না বান্না হয়ে গেছে, বাড়ির গাছের বেগুন রান্না। তো বেগুন দিয়া বাড়া মাছ দিয়ে রান্না হয়েছে। তো খাই আপনাকে টেস্ট করে বলি। তো হাত দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। বেগুনগুলো একদম গইলা সুন্দর হয়েছে, স্বাদ হয়েছে তো দেখি ভালোই। আজকালের মাছও তো আপনার স্বাদ নাই, চাষের মাছ কিরম স্বাদ লাগবে, নদীর মাছ তো পানি জানা, বাজার নেওয়ার হাতাতে ঘুরে জায়গা কার হয়ে খেলা নাই, দাম দা টানবার নাই, যত দাম সে ততই। নিলে চাষের মাছ তা ভালো স্বাদ আছে, বাটা মাছ। তো প্রিয় দর্শক, অনেক ভাই কমেন্ট করেন যে আপনারা বেগুন রে বাগুন বলেন, তো আমাদের এখানে আপনার বেগুন রে বাগুনই বলে, তো আমরা বাগুন কই আর কি ডাহি আর কি এই সবজি। তো ভালো লাগলো আজকে রান্নাটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।